Surah Al Inshiqaq, ইযা সামাউন শাক্কাত, সেই একই চলছে ধারাবাহিকতা, মানে অর্থাৎ সেই কেয়ামা বা মহাপ্রলয়ের সেই বর্ণনা, যখন ওই আকাশ দীর্ণ বিদীর্ণ করা হবে। ওয়া আযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত, জায়গাটা এমন যে মানে রীতিমতো কেঁপে উঠতে হয় কথাটার ভাব যদি আপনার অন্তরকে স্পর্শ করে। অর্থাৎ অনুমতি দিয়েছে দিয়েছেন সেটাকে, অর্থাৎ আকাশটাকে তার প্রতিপালক অনুমতি দিয়েছেন সেটাকে, লেরাব্বিহা, এখন সে তার সৃষ্টিকর্তার জন্যই ওয়া লেরাব্বিহা ওয়া হুক্কাত, তা হতে হবে, তাই সে হয়েছে। মানেটা বুঝুন যে আকাশ স্থির, নিখুঁত আকাশ, সেই আকাশ দীর্ণ বিদীর্ণ হবে। কিভাবে হবে? যেহেতু তাকে পারমিশন দেওয়া হয়েছে, অনুমতি দেওয়া হয়েছে। তো এখন ওয়া আদিনাত, যেহেতু সে তাকে অনুমতি দেওয়া হয়েছে, লেরাব্বিহা ওয়া হুক্কাত, এখন তার তার যে সৃষ্টিকর্তা, তার যে প্রতিপালক, অর্থাৎ এই আকাশ, তারও সৃষ্টিকর্তা, আমাদের সৃষ্টিকর্তা প্রতিপালক, তার যে সৃষ্টিকর্তা, তার জন্যই সে এটা করবে, অর্থাৎ সেটা সে ঘটাবে, হয়ে যাবে ওই রকম, ওয়া হুক্কাত, এবং তা তার হতেই হবে। তো এইভাবে কি আমরা, যেমন সৃষ্টিকর্তা যদি আমাদেরকে বলেন, তাহলে আমরা কীভাবে হতে রাজি আছি? কেউ না। তো আকাশটা এত নিখুঁত দেখা যাচ্ছে, সেই আকাশকে যখন অনুমতি দেওয়া হবে বা বলে দেওয়া হবে তুমি দীর্ণ বিদীর্ণ হও, তো যেহেতু অনুমতি সে পেয়েছে বা অনুমতি দিয়েছে, তার প্রতিপালকের জন্যই সে দীর্ণ বিদীর্ণ হয়ে যাবে। এই যে বিষয়টা, যে নিজের অস্তিত্ব তার কাছে তখন আর কোনো মূল্য নেই। আদেশ হয়েছে, আমার তা হতেই হবে, আমার তা হতে হবে যা আমাকে আদেশ করা হয়েছে। ওয়াইদাল আরদু মুদ্দাত, আর এই পৃথিবীটা একেবারে লম্বা বা টেনে বড় করে দেওয়া হবে, লম্বা, মুদ্দাত। ও আলকাত ফা মা ফিহা ও তাখাল্লাত, এবং নিক্ষেপ করবে যা তার মধ্যে ছিল এবং সে শূন্য হয়ে যাবে। অর্থাৎ মাটিতে আমরা এত গভীর করে ব্রিজ বানাই, এটা বানাই, সেটা বানাই, কত কিছু মাটির গভীর আমরা পুঁতি, মাটির মধ্যে আমরা বোমা বিস্ফোরণ করে আমরা টেস্ট করি, এই মাটি নিয়ে কত অত্যাচার আমরা করছি, সব কিছু সেদিন ওই এক টানের চোটে সব বেরিয়ে যাবে এবং সব শূন্য হয়ে যাবে। ওয়া আযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত, যেহেতু ইচ্ছা দিয়েছেন, অনুমতি দিয়েছেন, আদেশ করেছেন, লেরাব্বিহা তার প্রতিপালকের সৃষ্টিকর্তার জন্যই, অতএব তাকে হতে হচ্ছে তাই, অর্থাৎ ভূমিকে যে আদেশ করা হচ্ছে তাকে তা হতে হচ্ছে। ইয়া আইয়ুহাল ইনসান, সুবহানাল্লাহ, হে মানুষ, দেখুন ব্যাপারটা, মানে চারখানা আয়াত আমরা কিভাবে পড়েছি, পাঁচখানা আয়াত, এরপরে কি বলা হচ্ছে? অর্থাৎ আকাশ যখন আদেশ পেল তার প্রতিপালক সৃষ্টিকর্তার, তখন সে সেটাকেই অনিবার্য মনে করলো হওয়াকে। আকাশকে আদেশ করা হয়েছে ফেটে যাও, আকাশ তা হয়ে দেখিয়ে দেখিয়ে দিল, ফেটে গেলাম। ভূমিকে বলা হলো বড় হয়ে যাও, ভূমি বড় হয়ে গেল। তো সেই টানে সব তার ভেতরে যা কিছু ছিল আমরা এগুলো ঢুকালাম, তাই না, সেগুলো সব বেরিয়ে যাবে, ভূমি শূন্য হয়ে যাবে, খালি হয়ে যাবে। ইয়া আইয়ুহাল ইনসান, হে মানুষ, আকুলভাবে ডেকে বলা হচ্ছে, ইন্নাকা কাদিহুন, তুমি তো এক কঠিন শ্রমিক, তুমি তো মানে কঠিন এক শ্রমিক বলবো, কাদিহুন, তুমি তো শ্রম করেই সব কিছু করো, তুমি তো শ্রম নির্ভর। ইলা রাব্বিকা কাদহান, তোমার প্রতিপালকের দিকে একটা শ্রম দাও, একদম গায়ে পায়ে মনে মানুষে একটা শ্রম দাও। শ্রম বলতে তুমি যেটা বোঝো, হে মানুষ তুমি এক শ্রমিক, কঠিন এক শ্রমিক, এই জীবনযাপনের ক্ষেত্রে তুমি এক কঠিন শ্রমিক। তাহলে ইলা রাব্বিকা, তোমার প্রতিপালকের দিকে একটা শ্রম দাও, ফামুলাকিহে, তারপর তার সামনে গিয়ে দাঁড়াও, একটা কিছু বলতে পারবা। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, কারণ তার কথা যাকে দেওয়া হলো তার জীবন খাতা তার ডান হাতে, তার কথা যাকে দেওয়া হলো তার জীবন খাতা ডান হাতে, ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসিরা, সাথে সাথে সে বুঝে যাবে যে হিসেব হবে তার, যে হিসেব খুব সহজ, যে হিসাব খুব সহজ। ওয়ান কালিবু ইলা আহলিহি মাসরুরা, সুবহানাল্লাহ, সে ছুটে যাবে তার পরিবারের দিকে আনন্দের সংবাদ দিতে। এই ব্যাপারটা মানে এমন একটা কঠিন ব্যাপার যে ইয়ান কালিবু ইলা আহলিহি মাসরুরা, মানে সে তার আপনজনের কাছে ফিরে যাবে। এই যে পরিবার বলতে করেননি এখানে, মানে আমরা দেখেছি, আমরা সূরা যাকে বলে যে জুমারে আমরা দেখেছি যে হ্যাঁ
মনে হয়।
তো জুমারের পনেরো, তাই না, যে ফাবুদ মা শি'তুম মিন দুনিহি, যাদেরই গোলামি করতে ইচ্ছা করে তোমরা তাকে ছাড়া করো তাদের গোলামি। মানে কুল লিল্লাহ কুল কুল আল্লাহ আবুদু মুখলেসাল্লাহুদ্দিন, রাসূলকে বলেছেন আল্লাহ আমি গোলামি করি তার, মুখলেস আমার জীবনটাকে সম্পূর্ণ তার জন্য নির্দিষ্ট করে দিয়ে। ভাবুন প্রথম ব্যক্তির কথা, ফাবুদ, এখন তোমরা গোলামি করো, মা সে তুম, যা তোমরা ইচ্ছা করো, মিন দুনিহি, তাকে ছাড়াও। কুল, আবার বলো, ইন্নাল খাসিরিন, নিঃসন্দেহে সেই সব ক্ষতিগ্রস্তরা, তারাই ক্ষতিগ্রস্ত, তারাই সর্বহারা। আল্লাযীনা খাসিরু আনফুসাহুম, যারা খেসারতি দিয়েছে, যারা ক্ষতি করেছে, যারা লোকসান করেছে, যারা হারিয়েছে সব তাদের নিজেদের, ওয়া আহলিহিম, এবং তাদের পরিবারের, ইয়াউমাল কিয়ামা। মাআযাল্লাহ। তাহলে আমার এখন মনে পড়ছে না কু আনফুসাকুম আহলিকুম নারা, ছেষট্টি।
ছয়, ছেষট্টি ছয়,
হ্যাঁ, তাহলে এখন কি হলো, এখানে আমরা দেখালাম যে সবচেয়ে ক্ষতিগ্রস্ত তারাই যারা ক্ষতি করেছে তার নিজের এবং তার পরিবারের কেয়ামতের দিন, আবার সকলের দাঁড়াবার দিন। আল্লাহ জিজ্ঞেস করছেন আল্লাহ, যালিকা হুয়াল খুসরানুল মুবিন, একেবারে দৃশ্যমান খেসরত, দৃশ্যমান যে সর্বহারা কি এরাই নয়? সবচেয়ে বড় ক্ষতি কি এরাই করলো না তাদের নিজেদের? তাহলে আর তুমি কি বললে ছেষট্টি?
ছেষট্টি ছয়।
হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, সূরাতুত তাহরিম আয়াত ছয়। ওহে যারা বিশ্বাস এনেছো, রক্ষা করো, বাঁচাও, রক্ষা করো নিজেদেরকে, ওয়া আহলিকুম নারা, তোমাদের পরিবারকে আগুন থেকে। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যার জ্বালানি হবে মানুষ আর পাথর। আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদ, তার প্রহরীরা হবে ফেরেশতারা এবং বড় নিষ্ঠুর হৃদয়ের। লা ইয়াসুন আল্লাহ, কোনো অবাধ্যতা তারা করে না আল্লাহর, মা আমারাহুম, যা আদেশ করা হয় তাদেরকে, ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন, এবং করে তারা তাই যা তাদেরকে আদেশ করা হয়। তো সেই কু আনফুসাকুম আহলিকুম নারা, সূরা জুমারে আমরা দেখেছি উনচল্লিশের পনেরোতে যে যে সবচেয়ে ক্ষতিগ্রস্ত তারাই যারা ক্ষতি করলো নিজের এবং পরিবারের কেয়ামতের দিন। তাহলে সেই ফা আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি আয়াত সাত, ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসিরা ওয়া ইয়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা। তাহলে এইখানে একটু দেখেন, এই জায়গাটা আর একটা রেফারেন্স আমি যাব যে হুম মানে আরেকটু ঘনিষ্ঠ হতো। আচ্ছা, এখন এখানে সূরা মোমেন, এর চাইতেও ঘনিষ্ঠ আর একটা রেফারেন্স আছে, আমার এই মুহূর্তে মনে পড়ছে না। সূরা মোমেন চল্লিশ নম্বর সূরার আয়াত আটে আছে, রব্বানা আদখিল হুম জান্নাতি আদনিন।
একুশ, বাউন্নর একুশ।
হ্যাঁ, যে প্রভু তুমি প্রবেশ করাবে তাদেরকে সুন্দর সেই বড় মানে বসবাসের সেই মানে বনভূমিতে, আল্লাতি ওয়াদ তাহুম, যার ওয়াদা তুমি করেছো, ওয়ামান সালাহা, তাহলে পরিবারের মুক্তি বা পরিবার কিভাবে মুক্তি পাবে, ওয়ামান সালাহা মিন আবাইহিম, এবং যারা শুধরে নিয়েছে নিজেদেরকে তাদের পিতাদের মানে মধ্য থেকে বা পিতৃপুরুষদের মধ্যে থেকে, ওয়া আজওয়াজিহিম, তাদের স্ত্রীদের মধ্যে থেকে, ওয়া যুররিয়াতিহিম, এবং তাদের সন্তানদের মধ্যে থেকে। তাহলে পিতারা একজন ব্যক্তির কারণে যদি সে ব্যক্তি বিশ্বাস এনে থাকে যে তার পিতা তার পুত্র যা করছে সঠিক করছে, যদি স্ত্রীরা যদি বিশ্বাস এনে থাকে তার স্বামী যা করছে সঠিক করছে, সন্তানরা যদি বিশ্বাস করে থাকে যে তার মানে পিতা যা করছে সঠিক করছে, ইন্নাকা আনতাল আজিজুল হাকিম। এখানে ফেরেশতারা যে প্রার্থনা করছে সাত আয়াত পড়ে নেবেন, নয়ে বলা হচ্ছে ওয়াকিহিমুস সাইয়্যাত, তুমি রক্ষা করো তাদেরকে সেই সমস্ত মন্দ থেকে। ওয়ামান তাকে আস-সাইয়্যাতে ইয়াউমাইযিন, আর যাকে তুমি রক্ষা করলে সেই সমস্ত মন্দ সেদিন, যেসব মন্দ গণ্য সেদিন, ফাকাদ রাহেম তাহু, প্রকৃত বাস্তবতায় তাকেই তো তুমি করুণা করলে। অর্থাৎ আজকে আমাদেরকে যদি আল্লাহ রক্ষা করেন সেই সমস্ত মন্দ থেকে, যেগুলো সেই কেয়ামতের দিনে মন্দ হিসেবে গণ্য হবে, তো সেইটা ফেরেশতারা বলছে তাকেই তো তুমি আসলে, এটাকেই বলে সুপারিশ। সুপারিশ ফেরেশতারা করবে, মানুষ করবে না, কোনো নবী রসুল কারো সুপারিশ করতে পারবে না। এইটা সুপারিশ। সুপারিশের ধরনটাও দেখুন, তাই না? সুপারিশের ধরনটা আয়াত সাতে প্রসঙ্গ যখন এসেই গেছে, এক সাত আয়াতে সূরা মুমিনের, আল্লাযীনা ইয়াহমিলুনাল আরশ, যারা বহন করে আর আর স্বয়ং সৃষ্টিকর্তার নিয়ন্ত্রণ আসন, ওয়ামান হাউলাহু, আর যারা তার চারিপাশে, ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম, তারা প্রতি মুহূর্তের কাজ করে যাচ্ছে তাদের প্রতিপালকের কৃতজ্ঞতার সাথে, ওয়া ইউমিনুনা বিহি, তাই তারা আস্থা রাখে তার প্রতি, ওয়া ইয়াস্তাগফিরুনা লিল্লাযীনা আমানু, তাহলে বিশ্বাস যারা এনেছে, ভাবতে পারা পারা যায় যে তারা একেবারে তার কাঁধের উপর থেকে নিয়ে, তার সামনে থেকে তার দুজন পাহারা, এই তাকে মানে বেষ্টিত করে যে ফেরেশতারা আছে তা থেকে নিয়ে তারপর তার ঊর্ধ্বে তার ঊর্ধ্বে একেবারে স্বয়ং সৃষ্টিকর্তার আসন আসন বহনকারী যে ফেরেশতারা সেই পর্যন্ত তাদের সিরিয়াল বা তাদের সেই যাকে বলে সিলসিলা বা শেকল বা কি বলে যে চেইন, যাকে চেইন অফ কমান্ড, যে একেবারে সেই সেখান থেকে নিয়ে এই পর্যন্ত। তো আমাদের সঙ্গী যে ফেরেশতারা, সারা আকাশের ফেরেশতারা এবং স্বয়ং সৃষ্টিকর্তার আসন বহনকারী ফেরেশতারা প্রার্থনা করে কিভাবে? সুপারিশের ধরনটা দেখুন। যেমন কোনো মন্ত্রী মিনিস্টার একটা ফাইলের উপরে আপনার অ্যাপ্লিকেশন নিয়ে গেলেন, আমার একটা চাকরি দরকার, তাহলে যদি সুযোগ্য হয় তাহলে চাকরিটা দেওয়া হোক, এইভাবেই তো ফাইন হয়। সুপারিশ কাকে বলে আসলে? রাব্বানা ওয়াসিয়াতা কুল্লা শাইইন রাহমাতান ওয়া ইলমান, প্রভু সব কিছুই তুমি ঢেকে রেখেছো তোমার করুণা দিয়ে এবং তোমার জ্ঞানে, তোমার অবগতিতে। ফাগফির লিল্লাযীনা তাবু, অতএব তুমি ক্ষমা করে দাও তাদেরকে যারা ফিরেছে, ক্ষমা করে দাও তাদেরকে যারা ফিরেছে। মানে কি সুপারিশ করা যায় আর কি করা যায় না, কি বলা যায় আর কি বলা যায় না। তো এখন যারা ফিরেছে তাদেরকে তুমি ক্ষমা করে দাও, চাইতেই পারে তারা, তারা ডিউটিতে আছে এখানে। ওয়াত্তাবাউ সাবিলাকা, এবং চলছে সরাসরি তোমার পথে এখন। ওয়াকিহিম আযাব আল জাহিম, এবং তাকে রক্ষা করো তাদেরকে তুমি সব মানে মানে নরকের বা জাহান্নামের আগুন থেকে। রব্বানা আদখিলহুম, এটা তোমরা পড়েছি আট এবং নয়, তো এটা পড়ে দেখবেন ওয়াকিহিম সাইয়াত ওয়ামান তাকে সাইয়াত ইয়াউমাইদিন ফাকাদ রাহিমতাহু। আর একটা রেফারেন্স কোথায় বললাম? বাউন্নর একুশ। হ্যাঁ, ওয়াল্লাযীনা আমানু ওয়াত্তাবাতাহুম ওয়াত্তাবাতহুম, সূরা তুর। আর যারা বিশ্বাস এনেছে এবং মেনে চলেছে তাদেরকে ওয়াত্তাবাতহুম, আর ইত্তেবা করেছে, অনুসরণ করেছে তাদেরকে যুররিয়াতুহুম, তাদের সন্তানরা বেঈমানিন, মানে বিশ্বাসের কোনো একটা মাত্রায়, মানে ভাবুন পূর্ণ ঈমান নয়, বেঈমানিন মানে যা করেছে পিতা তার সন্তানরা বিশ্বাসের কোনো একটা মাত্রায় তাকে অনুসরণ করেছে। আল্লাহকনা বিহিম যুররিয়াতাহুম, আমরা আমরা মিলিত করে দেব তাদেরকে তাদের সন্তানদের সাথে। ওমা আলাতনাহুম, এবং আমরা ঘাটতি করব না, মিন আমালিহিম, তাদের যে অর্জিত পুণ্যকর্ম সেখান থেকে, মিন শাইইন, সামান্য কিছু। অর্থাৎ জমি যদি আমার বিশ্বাসে এবং আমার কর্মে যদি আল্লাহ তাআলা আমি উত্তীর্ণ করাতে পারি আমাকে, এবং আমার সন্তানরা যদি আমার এই কর্মে বিশ্বাসের কোনো একটা মাত্রায় তারাও যদি সে অনুযায়ী কিছু একটা করে, তাহলে তাদের সাথে আমার মিলিয়ে মিলিত করে দেবেন। তো এই বিশ্বাসীদেরকে দেখাতে আমার সেই কুল্লু ইমরিইন বিমা কাসাবাত রাহিনুন, প্রত্যেকটি ব্যক্তি, কুল্লু ইমরিইন, প্রত্যেকটি ব্যক্তি যা সে উপার্জন করেছে তার কাছে বলবো কি বন্ধকি, তার কাছে দায়বদ্ধ। অর্থাৎ আপনি ওখানে গিয়ে দেখবেন আপনি এই জীবনে যা উপার্জন করেছেন তার বিনিময় দিয়ে সেখান থেকে আপনাকে ছাড়িয়ে নিতে হবে। যেমন মর্টগেজ দেওয়া, যেটাকে আমরা বলি জমি মর্টগেজ দিয়ে ব্যাংকের থেকে টাকা নিই, তাহলে এটা তো ওখান থেকে ঋণ হিসাবে নিয়ে আসা, যে আমাকে একটা দেহ দাও, আমি সেটা দিয়ে প্রমাণ করে দিই যে আমি আসলেই সেই মানুষই যে মানুষ তুমি সৃষ্টি করেছিলা। তাহলে এইটা আলহামদুলিল্লাহ সুন্দর মানে একটা উদাহরণ পাওয়া গেল। একুশে সূরা তুরের একুশে। তাহলে আম্মা মান উতিয়া কিতাবাহু ওরা জাহরিহিম, তাহলে নয়ে বলছিলাম সূরাতুল ইনশিকাকের ওয়াইয়ান কালিবু ইলা আহলিহি মাসরুরা। তাহলে এই ব্যক্তি যাদের খাতা, যাদের জীবন খাতা ডান হাতে দেওয়া হবে, সে তার নিজেকেও রক্ষা করতে পেরেছে কেয়ামতের দিন এবং পরিবারকেও রক্ষা করতে পেরেছে। আমরা সকলেই যেন এই ব্যাপারে সচেতন হই যে শুধু আমি মানে আমার ধান্দায় থাকলে হবে না, আমাকে চেষ্টা করতে হবে, যার পরনাই চেষ্টা করতে হবে কি করে আমি আমার পরিবারকে সেই পরকালে আমি রক্ষা করতে পারি। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু, এবং তাদের কথা যাদেরকে দেওয়া হবে, যাকে দেওয়া হবে তার জীবন খাতা, ওয়ারা জাহারিহিম জাহারিহি মানে পিঠের পিছন দিয়ে, ফাসৌফা ইয়াদউ সুবুরা, সাথে সাথে সে ডাকবে মৃত্যুকে। বাম হাতে তার খাতা পাওয়ার সঙ্গে সঙ্গে সে ডাকবে হায় মরণ আসো, ওয়াসলা সাইরা, এবং পোড়াবে তাকে, ঝলসাবে তাকে এক জ্বলন্ত আগুনে। ইন্নাহু কানাফি আহলিহি মাসরুরা, এ কে? এ তো ছিল তার পরিবারের মধ্যে অত্যন্ত আনন্দে। ইন্নাহু জান্না, এ তো মনে করতো আনলান ইয়াহুর, কোনোদিন আর কোথাও ফিরতে হবে না। বালা, কেন নয়, ইন রব্বাহু ইন্না রব্বাহু কানা বিহি বাসিরা, মানে এটা এটা কি নিশ্চিত নয় যে তার প্রতিপালক তাকে করেছিলেন দৃষ্টিমান, অর্থাৎ সে দেখতে পেত।
ফালা উকসুমু বিশাফাকে, অতএব নয় আমি শপথ করছি। এখানে বলা হয়েছে উষা লগ্নের শাফাক, আসলে সান্ধ্য লালিমার, সান্ধ্য লালিমার। এই লালিমাটার কথা একটু আবার খুলে বলি কথাটা, যেহেতু তর্জমায় আমাদের মুরব্বীরা করেছেন, আমরা ভুল বলছি না। কিন্তু শাফাক শব্দটির মানে হলো মানে আলো আছে এখনো, সূর্য নেই, অর্থাৎ ঠিক দিন এখনো, কেবল সূর্যটা অস্তে গেল, মানে অর্থাৎ দিগন্ত রেখার তলায় তলিয়ে গেল সূর্য, কিন্তু এখনও সেই সূর্যের যে আভা সেটা আকাশ জুড়ে এমনভাবে দেদীপ্যমান যে একেবারে সেটা একেবারে শাফাক, ওইটাকে শাফাক বলে। এটা লালচে আভা তখন হয় পশ্চিম আকাশে। ওয়াল্লাইলে ওয়ামা ওয়াসাকা, দেখুন তারপরেই তাহলে রাত কোথায় আর শাফাক কোথায়? শাফাকের সময় আমরা তো ঠাস করে রোজাটা ভেঙে ফেলি, যেখানে আল্লাহ বলেছেন আমাদেরকে, তাই না, সুম্মা আতিম্মু সিয়ামা ইলা আল-লাইল ওয়াল্লাইলে ওয়ামা ওয়াসাকা, আর রাত যখন তা আচ্ছন্ন হয়, অন্ধকারে আচ্ছন্ন হয়। ওয়াল কামারা ইদা তাসাক্কা, ইদা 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 ইত্তাসাকা, আর চাঁদ যখন তা পূর্ণ চাঁদে পরিণত হয় পূর্ণিমায়। তারপরে একেবারে সংজ্ঞা দেওয়া হলো, শপথ করা হলো শাফাকের, অর্থাৎ সান্ধ্য লালিমার, শপথ করা হলো রাত্রির যখন তা আচ্ছন্ন হয়, শপথ করা হলো চাঁদের যখন তা পূর্ণ প্রদর্শিত হয়। লাতার কাবুন্না তাবাকান আন তাবাকিন। তাহলে এখন দেখুন, দিন শেষে যখন সান্ধ্য লালিমা হলো, সন্ধ্যা হলো, তা আবার রাত্রির দিকে যেমন সময়টা ক্রমশ এগিয়ে যেতে থাকে, ঠিক তেমনি প্রথমা যখন ওঠে চাঁদ, প্রথম চাঁদ ঈদের বা রমজানের বা প্রত্যেক মাসের আমরা যে দেখি প্রথম চাঁদ যে ওঠে, সেই চাঁদ একরকম, দ্বিতীয় দিনের চাঁদ আর একরকম, তৃতীয় দিনের চাঁদ আর একরকম। আমরা তার নামও জানি, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী, পঞ্চদশী, পূর্ণিমা। এই যে পনেরো দিনের একদিন নিখুঁত, মানে একেবারে মানে চন্দ্রের যে যাকে বলে যে ক্রমান্ ক্রমশ মানে বড় হয়ে ওঠা, তো সেটা আল্লাহ বলছেন যে এই আলো যদি তোমাদের উপরে প্রক্ষিপ্ত হয়, তোমাদের উপরে পড়ে, অর্থাৎ কোরআন, তাই না? এইটা আমরা একটু দেখব এখানে, যেমন যাকে বলে যে সূরা বিয়াল্লিশে আবার একটু যাব, বা বিয়াল্লিশই তো না তেতাল্লিশ, হুম যে একান্নতে একান্নতে বলা হয়েছে, একান্ন আর বাউন্ন পড়ে দেখবেন সূরা শুরার, এখানে কাযালিকা ওহাইনা ইলাইকা রুহান মিন আমরিনা, এভাবেই আমরা ওহী করেছি তোমার প্রতি রূহ আমাদের আদেশের। মা কুন্তা তাদরি মা আল কিতাব, রসুলকে বলা হচ্ছে, ছিল না তুমি এমন যে তুমি জানতে কিতাব কি, ওয়ালা আল ইমান, অতএব তুমি জানতে না ইমান কি। তাহলে কিতাব না জানলে ইমান, ইমানের আসল বাস্তবতা বোঝাই সম্ভব না। কিতাব এই কোরআন বলছে রসুলকে উদ্দেশ্য করে, ওয়ালাকিন জাআলনাহু নূরান, কিন্তু আমরা একে অর্থাৎ এই কোরআনকে আমরা নূর বানিয়েছি। নাহদি বিহি মান্নাশা, আমরা পরিচালিত করি এটা দিয়েই যাকে আমরা চাই, মিন ইবাদিনা, আমাদের বান্দাদের মধ্যে থেকে। ওয়া ইন্নাকা, অতএব তুমি এটা নিশ্চিত যে লা হাত্তা হাতাদি ইলা সিরাতে মুস্তাকিম, তুমি তাদেরকে পরিচালিত করছো যে এই দিকটা নিশ্চিত স্থির। এ ব্যাপারে বলে দেওয়া হলো। তাহলে এইটা নূর। এখন চাঁদকে মুনির বলা হয় আলোয় আলোকিত, সূর্যের আলোয় আলোকিত। তো এই ক্রমান্বয়ে যদি এই নূরের আলো তোমার উপরে পড়ে তাহলে কি হবে? তুমি প্রথমা হবা, দ্বিতীয়া হবা, তৃতীয়া হবা, চতুর্থী হবা, এইভাবে একসময় পূর্ণ চাঁদে, অর্থাৎ লেইউজহেরাহু আলাদ্দিন কুল্লিহি। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বলা হচ্ছে সূরা তওবা, সূরা সাফ, যে হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি। এই যে দিন, এই যে জীবননীতি, এর সম্পূর্ণটার উপরে তাকে প্রকাশ করে দেখাতে। ঠিক তোমরাও এই আলোতে যখন আলোকিত হবা তখন সেই রকম একের পর এক লা তারকাবুন্না তাবাকান আন তাবাকিন, তোমরাও আরোহণ করবে এক স্তর থেকে আর এক স্তরে। ফামা লাহুম লা ইউমিনুন। তাহলে কি হয়েছে এদের, কেন বিশ্বাস আনছে না? ওয়াইদা কুরিয়া আলাইহিমুল কোরআন, আসলো কোরআন সাবজেক্টে, যখন এদের সামনে পড়া হয় কোরআন, যখন পড়া হয় এদের সামনে কোরআন, লা ইয়াসজুদুন, কেন তারা মানে ঝুঁকে পড়ে না, মান্যতা স্বীকার করে না। বালিল বাল আল্লাযীনা কাফারু ইউকাযযিবুন, যারা আসলে প্রত্যাখ্যান করেছে, অকৃতজ্ঞ যারা, তারাই এই কোরআনকে মিথ্যা মনে করে, অগ্রাহ্য করে। আল্লাহু আলাম, আর আল্লাহ সবচাইতে ভালো জানেন বিমা ইউউন, সেই ব্যাপারে কি তারা আয়োজন করছে, সঞ্চয় করছে। ফাবাশশিরহুম, এখানে কটাক্ষ করে আল্লাহ বলছেন, অতএব সুসংবাদ দাও তাদেরকে বে আযাবিন আলিম, কঠিন যন্ত্রণার শাস্তির সুসংবাদ।
ইল্লা আল্লাযীনা আমানু, তবে যারা বিশ্বাস এনেছিল, আমিলু আস-সালিহাত, এবং করেছিল এই কোরআন অনুযায়ী, করেছিল এই কোরআন অনুযায়ী নিজের সংস্কার সংশোধনের কর্মগুলো নিজেদের, লাহুম আজরুন গায়রু মামনুন, তাদের যে পুরস্কার তার ধারাবাহিকতা কখনোই বিচ্ছিন্ন হবে না। আলহামদুলিল্লাহ। সূরাতুল ইনশিকাক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।